মাসে শুক্লপক্ষে সুচরিত্র মদ মাতাল চরিত্রহীন কুপুত্র বাপের ত্যাজ্য পুত্র সব কেসে জড়িত, পুলিশ কেসে জর্জরিত এই নম। গোত্রটা বলো।
শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্রস্য প্রজাপতি ঋষি, প্রজা মানে তোমার পতি, পতি মানে তোমার স্বামী। তোমার স্বামী পাবে সাজা, তোমার জীবন একবারে ভাজা ভাজা। মন্ত্র পড়ো। হলো, যাহা চুরি করিব অর্ধেক অর্ধাঙ্গিনীকে ভাগ দিব নম। ভাতও দেব, মাছও দেব, মাংসও দেব নম। পরনের শাড়ি দেব, বরুণের ঠোঁট পালিশ, মুখ পালিশ, বেত পালিশ যাবতীয় সব দিব নম। ভালো ফ্ল্যাট বাড়ি দেবো, ভালো মারুতি গাড়ি দেবো, ব্যাংক ডাকাতি করে দেবো নম। নেশা করিব, রাত বিরেতে ঘর ঢুকিব, বউকে ঠেঙাইয়া পিটাইয়া মারিব, সকালে উঠিয়া আদর করিব নম, কনিষ্ঠ শালিকে আদর করিব নম, কেউ কিছু বলিলে অস্বীকার করিব নম। নেশা করিব, হয় সংসারতে থাকিব, না হয় হাজতে থাকিব নম। হাজতে থাকিলে অন্য স্বামীর ব্যবস্থা করে দেওয়া যাবে এই নম। উলু দাও। এরপরে মেয়েটা মন্ত্র বলছে, খাবো দাবো মোটা হব, শ্বশুর বাড়ি যাব, শ্বশুরের অন্ন ধ্বংস করিব নম। লোক দেখানি শ্বশুর শাশুড়িকে প্রণাম করিব নম। লোক দেখানি ননদিনীর উপর কড়া নজর রাখিব নম। স্বামীর প্যাকেট মারিব, যা ঝাড়িব, বাপের বাড়ি পাচার করিব নম। ধান দুব্বা চুরি করো চাল, বাঁচে থাকো চিরকাল।